কাকু কি অবস্থা?
আমার বিয়া।
তোমার চাইলে তো মাস উঠে এটা কিটা এটা এমনি। হ্যালো জনগণ, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো টিজিএনএসবির নতুন একটা ব্লগে সবার জন্য স্বাগতম। This channel is Tinni gift and city blogger. Thumbnail দিকে অবশ্যই বুঝে গেছেন গাইস আজকে আমরা কই এটা আমার কিতা সম্পর্কে ভিডিওটা হওয়ার। আর সচরাচর আমি চ্যানেলটাতে ভিডিও আপলোড করে থাকি না। আমরা আগের ভিডিওটা আসছিলাম আমার বিয়ার যে গেছিলাম বিয়ার ব্লগ উপলক্ষে। আর আজকে আমরা জানছি যে বিষ্ণুপদ ধাম এখানে যাইলাম কিতা লাগি যাই এটা আমি সপ্তাহ ভিডিও মাঝখানে খবর হইব। তো গাইস ভিডিওটা প্রত্যেক মধ্যে মিস না করে দেখি তাহলে let's start today our videos.
এদিকে আইয়া দেখি গাড়ি উবানি, তো কইতে কইতে আমরা মন্দির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। হবিগঞ্জ থেকে শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম প্রায় মনে করেন সাড়ে তিন থেকে চারি ঘন্টা। তো আমার আবার লং জার্নি সহ্য হয় না, আবার লাইট আছে এর মধ্যে। তো এর ভিতরে আবার ঘুমাই থাকলাম, ঘুম থেকে উঠিও গেলাম কিতা করার। আর এদিকে বইনে ভাবনের, এদিকে আবার দিদিমা জিজ্ঞাসা কিতা করে দিদিমা তোমার কিতা অবস্থা? দিদিমা কর যে বাড়া লাগে না, আমার কোনো অবস্থা নাই। তো এটার লোকেশনটা আমি কইয়া দিই, এটার লোকেশন হয়েছে হইলে মৌলভীবাজার তারাবাসা। তো এন থেকে হবিগঞ্জ থেকে প্রায় সাড়ে তিন থেকে চারি ঘন্টা লাগে আর কি।
বাপরে, আইলাম তাইলে শেষ পর্যন্ত।
অপেক্ষার পর শেষ করতে করতে অবশেষে আমরা আইলাম শ্রী শ্রী বিষ্ণুপদ ধামও। কিতার হইতাম বাই আইনার বইনা নকল রে, প্রায় অনেক আগে আওয়া পড়ছিল, এর লাগে রাস্তা প্রায় ভুলে গেছিলাম।
গাইস অবশেষে আইলাম, তো মানে মাঝখানে আবার আমরা রাস্তা হারাইলিছি, লোকেশন টোকেশন দেখিয়া মানুষের জিগাই আবার আইলাম, বহুত কষ্ট আইছি। আর আমার তো আবার জানেন বেশি জানি সহ্য হয় না, বমি টমি হই আই হয়।
ইনো আওয়ার পরে বাবা আর দাদু গেছেন অফিসে, যেহেতু অফিসে গিয়া কাগজপত্র জমা দেওয়া লাগে, কিতা কিতা করা লাগে, ওটার লাগে তারা সব শেষ করা।
তো গাইস অন্য আবার পরে এখন তারা প্রসাদ দিল আর আমিও খাইলাম। খাওয়ার সময় ভিডিওটা করতে পারছি না, প্রচুর খিদা লাগছিল। আর এদিকে বাবা প্রসাদ খাইতে পারছে না, কারণ বাবা তো পিন্ডি দিত না নি, এটার লাগে প্রসাদ খাইতে পারছে না।
গাইস মন্দিরটা আসলে অনেক সুন্দর, আর আমি একবার আরেকবার আইছি ছবি আর এক আইছে ছবি, এই ছবি তুলতে তুলতে আমি শেষ। তাই গাইস আগে তাই কয়টা ছবি তুলিলে ক্লিপ করে দেন, তারপরে আবার ভিডিও রিপিট করলাম।
এখন আপনারা কই না কিতার লাগে আজকে মূলত আওয়া, আজকে মূলত হয়েছে হইলো আমার ঠাকুর মার অস্থি বিসর্জন দেওয়ার লাগি। আর আগের বার সেম জায়গাতে আইছি ঠাকুরদার ওইসে পিণ্ডদান দেওয়ার লাগি। আর সাথে করে আজকে আসছে ঠাকুরেরা, ঠাকুর মা মারা গেছে, আমার দিদিমা প্রায় মনে করেন দুই বছর আগে মারা গেছে, তারও আবার পিণ্ডদান দিত তার মার, তো এর লাগি মূলত আওয়া। যাই হোক এখন আমি মন্দিরটা আপনারা একটা চক্কর আমি দেখাই ঘুরাইয়া।
তো গাইস এখন বাবা আর কাকার মাথা খামাইব, তো মাথা খামানির পরে তারা পিণ্ডদান আর অস্থিদান অস্থি মানে বিসর্জন দিতে পারবো।
এখন বাবার মাথা কেরানি ওর, আর এদিকে তো মনে করেন যে ক্যামেরাম্যান ভিডিও ম্যান তো আমি আছি, এ টু জেড করলাম। উপরের দিকে আবার কাকু ওয়েট করে।
তো গাইস অলরেডি বাবার মাথা কেরানি শেষ, এখন ঠাকুর, তো এখন ঠাকুরটা দেখুন।
ভিডিও করার লাগে আমি তো রেডি। এখন কাকু আমার একটা কথাই কই, বাবা তুই আর যাই করস না কেন আমার চুল ফালানি ভিডিওটা করিস না। <laughs> তো বুঝুনি তো ব্লগের উদ্দেশ্যে আমার সবটি করা লাগলো। এই পর্ব শেষ, এখন পিণ্ডিদান মন্দির আইলে বাবার কাকু। আর যেহেতু আগে পিণ্ডিদান দিতে এর লাগে সবকিছু আগে থেকে রেডি করা আছে। এখন ঠাকুরমশাই আসেন, ঠাকুরমশাই কিছু মন্ত্র কইবা আর কি। তো যেহেতু আমি স্নান করছি না এর লাগে আমি ঢুকলাম না ভিতরে।
গাইস এমন একটা অবস্থা, ফোনের চার্জও নাই, এর লাগি চার্জার সহ লই আইছি। আমি জানি চার্জ থাকতো না, ফোনের চার্জ আইব কি, তার লাগি এখন ওটা চার্জার রাখি ওটা দিয়ে ব্লক করলাম, তো বাবার ফোন।
এইদিকে তো পিণ্ডিদান মন্ত্র চলে, এখন এদিকে আমরা কিতা করতাম ভালো লাগে না। আমি আর বই নাইলাম একটু হাঁটাহাঁটি করার লাগে, তো তাইরে কইলাম যে কিতা করতে রে ভালো লাগে না। তাই করা ওই রে খুব সকালে আইসলাম, আটটার সময় আইসলাম, বাজে এখন তিনটা। এখন কিতা করতাম কিছু বুঝলাম না, ও একটু শয়তানি করলাম, খেলাধুলা করলাম, আর সময় যান না কিতা করতাম, সময় খাটেন না। মাঝখানে খাইলাম একটু প্রসাদ, খুব কিতাব লাগছে। তো এটা করতে করতে আমি তাইরে কইলাম যে তুই আমার তুল দেখে তোর কত ওজন আছে। তাই কয় বাইরে ভাই আমার এই শক্তি নাই। কিতা করতে করতে প্রায় পাক্কা সময় কাটাইলাম। ওটার পরে কিতা করতাম কিছু বুঝলাম না, ভালো লাগে না, সময় যান না। তো তারপর ভাবলাম যে স্লিপারটা আছে, স্লিপারটা একটু চলি।
তো গাইস তারা মন্ত্র তো পড়া শেষ, এখন আমরা পিন্ডি বিসর্জন দেওয়ার লাগি গাঙ্গে যান, গাঙ্গে না, বিসর্জন দেওয়ার লাগি গাঙ্গে যার।
হ্যাঁ, বিসর্জন দেওয়ার জন্য
তো আপনারা আমার সাথে সাথে আইন দেখুন আপনারা।
আমিও যাচ্ছি।
হইতে হইতে ঠাকুর মশাই লই আমরা এলাম গাঙ্গ। আর গাঙ্গ হওয়ার কারণ হয়েছিল যে পিণ্ডটা আছে পিণ্ডটা গাঙ্গ বিসর্জন দেওয়া লাগবো, এর লাগে আমরা আইছি। আর আবার পরে তো কত আসি ঠাট্টা, এটা তো কইয়া লাভ নাই।
ভিডিও তুলছে।
কাকে বুঝে আমার লাত মারতো।
এখন পিণ্ডি বিসর্জন দেবো। আর পিণ্ডি বিসর্জন দেওয়ার সময় পানির মধ্যে নামার লাগে গাঙ্গ, আর নামার পরে কিছু মন্ত্র আছে, মন্ত্র হওয়ার পরে কার্য সম্পাদন হইব।
সূর্য কোন দিকে দেখা যায় না।
যাই হোক, অবশেষে কার্য সম্পাদন সব শেষ। এখন বাবা আর কাকু উঠে যার স্থান থেকে।
হ্যাঁ, তোরে দেখা বালা হরিয়া আমার লাগতো না।
কিছু হইতা কিছু হইতা নেই। একদম একদম বাজায় বাংলাদেশের।
যাই হোক, সব কিছু শেষ, এখন আমরা যাওয়ার পালা। আর যাওয়ার আগে এর নিয়ম হয়েছিল প্রসাদ খাওয়া লাগে, তো এর জন্য আমরা সবাই মিলে প্রসাদ খাইলাম।
তো গাইস আমরা সবকিছু শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হইমু। আর মা বাবা পিক তুলে হইছে রে। তো ছবি দেখো, পাঁচ ছটা ছবি তুলছি। বাবার মাথা গরম হয়ে গেছে। মা, তোমার কিরম লাগলো আজকে?
আমার ভালো।
ভালো লাগছে। তো সবারই ভালো লাগছে। এখন আমরা এরকম বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে দিনটা অনেক ভালো লাগছে। আর আমরা সেদিনও আসলাম প্রায় মনে করো দুই বছর আগে। এখন আমরা কাকু কিছু কইব, কাকুর মুখ থেকে কিছু করবেন। কাকু কি অবস্থা?
আমার বিয়া।
তোমার চাইলে তো ভালো উঠে। এটা কিটা? এটা এমনি। তো গাইস কাকুর অনেক সুন্দর লাগে। তো আজকে ভিডিও এইটুকু পর্যন্তই। দেখার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।